বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবর মতো আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো বুটিক্সের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এই যে দেখেন, ফার্স্টে আপনাদেরকে একটা ট্রেন্ডিং ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে হবে, খুবই সফট একটা অর্গানজা, অল ওভার কাজ করা থাকবে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস, ওড়না প্লাস হাতা এরকম কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস। এটা বাটনটা হবে স্টোনের বাটন। এই ড্রেসটা ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারবেন। এটার ভিতরে হচ্ছে ফলসের কাপড় দেওয়া আছে, সেমিজ প্লাস হচ্ছে আপনার সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে। খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এটা হচ্ছে পার্টি ওয়্যার হবে। আর অল ওভার নিচে প্যানেলটা হচ্ছে এরকম থাকবে। এই ড্রেসটা সম্পূর্ণ ভিডিও তিনটা কালার হবে, একটা হচ্ছে আপনার জলপাই কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে হবে। আপনারা এই ড্রেসটা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমি আপনাদেরকে এটার ভিডিও লিঙ্কটা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকেও দেখতে পারবেন। আর এইটার প্রাইস ছিল হচ্ছে আমরা তখন সেল করছি পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট এখন যারাই নিচ্ছেন এই ড্রেসটা পড়বে মাত্র তেইশশো টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে এখন তেইশশো টাকা রাখা হচ্ছে, ঠিক আছে। এটা যারাই নেবেন এখন তেইশশো টাকার মধ্যে আপনারা এরকম একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়ে গেছে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে এখন তেইশশো টাকার মধ্যে আপনার এই ড্রেসটা পাবেন। আর এখানে হচ্ছে আপনার বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের এই আরেকটা ড্রেস অল ওভার কাজ করা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। স্টোনটা দেখেন কতটা আপনার গ্লোসি, স্টোনটা দেখেন চমৎকার একটা গর্জিয়াস। এটা নিচে প্যানেলটা হবে এই স্টোনটা, আর এটা অল ওভার কাজ করা সম্পূর্ণ হচ্ছে আপনার এটা জরি সুতার কাজ করা, ঠিক আছে। এটা জরি সুতার কাজ করা, এটা কটের কাজ করা হবে আপনার এটা অল ওভারে। এটা হচ্ছে আপনার চিননের উপরে কাজ করা, এটা চিনন ফেব্রিক্সের উপরে কাজ করা, অল ওভার পার্টি ওয়ার হবে। আর এটা হচ্ছে শিফনের মধ্যে, একদম পিওর শিফন, পিওরের মধ্যে যেটা আর কি, একদম পিওর শিফনের মধ্যে হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নার চারপাশে খুব সুন্দর করে এরকম ছিটা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নার চারপাশে থাকবে, ঠিক আছে, এই পার্টটা থাকবে। আর অল ওভার কাজ করা থাকবে। গলাটা আপনাদের মন মতো করে নেবেন জামার মধ্যে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার হবে, সালোয়ারটা এক কালার হবে। আর এইটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা ড্রেস আছে, এই দেখেন, এইটা হচ্ছে আপনার একটু মসলিন টাইপের, আপনার এই ড্রেসটা মসলিনের মধ্যে হবে আপনার। এটা হচ্ছে রিলিসা কোম্পানি, চমৎকার একটা ড্রেস। যারা একটু সোভার টাইপের ড্রেস পছন্দ করেন, একটু সিম্পলের মধ্যে যারা নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন। অল ওভার কাজ করা দেখেন, সেম প্রিন্টের মধ্যে হচ্ছে এগুলো কিন্তু কাজ, প্রিন্টের মধ্যে কাজ করা প্লাস হচ্ছে দেখেন সিকোয়েন্সে কাজ করা। সিকোয়েন্সের কাজটা দেখেন, এটা কিন্তু একদম সুতা দিয়ে একদম বসানো, ঠিক আছে। এই কাজটা অল ওভার কাজ করা। গলাটা হচ্ছে আপনাদের মন মতো করে নেবেন। গলাটা যে এরকমভাবে হবে, এটা এটা নিচে প্যানেলটা দেখাচ্ছে যে এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এটার ভিতরে হচ্ছে আপনার এই দেখেন সালোয়ার কাপড় দেওয়া আছে এটা, ঠিক আছে। সালোয়ার কাপড়টা কিন্তু একটু ডিফারেন্ট, আপনার খুবই এক্সপেন্সিভ একটা কাপড় দেওয়া হয়েছে আপনার এখানে, খুবই চমৎকার একটা ফেব্রিক্স এই সালোয়ারটা। আর এইটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন ওড়নার চারপাশে খুব সুন্দর একদম পিওর মসলিনের মধ্যে, একদম শিফন টাইপের যে মসলিনটা আর কি, একদম পিওর মসলিনের মধ্যে হবে এই ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা বুটিক্সের ড্রেস আছে, দিল্লি বুটিক্সের ড্রেস। এখানে আসলে অনেক জামা আছে, যারা এখান থেকে দেখে আপনারা অর্ডার করতে চান অনলাইনে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে করতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion দুশো ষোলো শত নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে শিফনের মধ্যে, অল ওভার চারপাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে, অল ওভার ছিটা এই কাজটা থাকবে আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে লাগে আপনার গলা কাজটা হবে অল ওভার হচ্ছে আপনার এরকম সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। দেখেন একদম পিটানো কাজ করা। এটা কিন্তু দুইটা কম্বিনেশন হবে, দুইটা ফেব্রিক, এটা স্কাই কালার দুই পাশে, জামার দুই সাইডে হচ্ছে আপনি এরকম স্কাই ফিরোজা টাইপের হচ্ছে কাপড় দিয়ে ডিজাইন করা, কন্ট্রাস্টের মধ্যে হবে আপনার এই ড্রেসটা, ঠিক আছে। আর এটার নিচে প্যানেলটা হচ্ছে আপনি এই দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, জামার নিচে প্যানেল হচ্ছে আপনার এটা হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এছাড়াও আরও অনেক কালেকশন আছে, আসলে এত কালেকশন আপনার একটা ভিডিওতে দেখা সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখান থেকে যদি আপনাদের কোনো ড্রেস পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করতে পারেন। এইগুলো কিন্তু সব পাকিস্তানি জামা, এগুলো সব পাকিস্তানি জামা। আর এই পাশেও আপনার ইন্ডিয়ান ড্রেস অনেক আছে, এগুলোর ভিডিও আপনার সামনে দিব আমি। এই দেখেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।